রায়গঞ্জের ছেলে মেয়েদের জন্য এলো সুখবর। রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে রবীন্দ্রভারতী ও নেতাজি সুভাষচন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আন্ডার গ্রাজুয়েট পঠন পাঠন চালানোর অনুমতি মিলল। এ বিষয়ে শনিবার কলেজ ক্যাম্পাসেই সাংবাদিক বৈঠক করেন অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। তিনি জানান, সকলের অক্লান্ত পরিশ্রমের ফল মিলল, এতে উপকৃত হবে পড়ুয়ারা।
একটি হচ্ছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, আর একটি হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আমরা যাকে বলি। তো এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে যে দুটো স্টাডি সেন্টারেরই আমরা যেটা সাপোর্ট দিতাম, লার্নার সাপোর্ট সেন্টার যেটা ছিল সেটা হচ্ছে কেবলমাত্র post graduation learner support centre আমরা দিতাম। এই বছর থেকে যেটা সুখবর আমাদের, আমরা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলেরও আমরা কার্যক্রমের আমরা আর কি চালানোর আমরা অনুমতিপত্র পেয়েছি। আমার সঙ্গে আছেন আমাদের কোঅর্ডিনেটর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ডক্টর সুজয় ঘোষ, উনি বাংলা বিভাগের প্রধান। উনিও অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এবং আমাদের সঙ্গে আরও কিছু অফিসের লোকজন আছে, তারাও খাটাখাটনি করেছে এবং সকলেরই বলা যেতে পারে যে একটা সম্মিলিত প্রচেষ্টার এই ফল আমরা এটাকে জোগাড় করতে পেরেছি। আমরা 24 তারিখ, মানে 24শে ফেব্রুয়ারি 2024 এই দিনেতে বলা যেতে পারে যে আমরা একটা অ্যাপ্লিকেশন করি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, যে যাতে আমরা এখানেতে আন্ডার গ্র্যাজুয়েটের, কারণ যেহেতু আমাদের যে নিয়মিত যে আমাদের কলেজ, তাতে আমরা দেখি যে আমাদের এখানে ছাত্রছাত্রীদের প্রচুর ভিড়, মানে প্রচুর ছাত্রছাত্রী আমাদের এখানেতে পড়াশুনো করতে চায়, কিন্তু আমাদের সেই সংখ্যায় হয়তো আমাদের যে আসন সেটা সীমিত। যদিও সেই আসনের সংখ্যাও যথেষ্ট বেশি, আমাদের ৩,৫০০-এর কাছাকাছি আমাদের আসনের সংখ্যা, যেটা আমাদের আবার ইনফ্রাস্ট্রাকচারের তুলনায় আবার মনে হয় যথেষ্ট বেশি। তো সেই জায়গার থেকে আমাদের সবসময় মনে হতো যে এই যে ছাত্রছাত্রীরা যারা হয়তো রায়গঞ্জের বুকের থেকে আন্ডার গ্র্যাজুয়েট স্টাডিজ করতে চাইছে, তাদের জন্য যদি আমরা আমাদের যে ওপেন ইউনিভার্সিটিগুলো আছে সেইগুলোতে যদি আমরা চেষ্টা করে আমরা আন্ডার গ্র্যাজুয়েটটাকে আনতে পারি, তাহলে প্রচুর ছাত্রছাত্রীদেরকে আমরা এখানেতে একটা পাঠদানের ব্যবস্থা করতে